হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে এসেছি স্বপ্নাস লাইফস্টাইলে আবারও একটা নতুন vlog নিয়ে। তো দেখেই তোমরা বুঝতেই পারছো যে আমি এখন লঙ্কা বাগানে চলে এসেছি। <laughs> তো বন্ধুরা, কে কে লঙ্কা খেতে চাও ঝটপট চলে এসো লঙ্কা বাগানে। <laughs>
আর এই দেখো সকাল সকাল দেখো এখন লঙ্কা বাগানে এসেছি। শুধু লঙ্কা বাগান নয়, এখানে আরো অনেক কিছুই রয়েছে।
হায় হায়,
হায় হায় রে সে গাছ, এই
না এটা ভাঙা ছিল, সবকিছু তুলে ফেলো, এটা ভাঙাই ছিল,
যে লঙ্কা তুলতে এসেছে, কোনোদিনও তো তোলেনি, গাছটাকেই ভেঙে ফেলেছে।
এইটা এখানে ভাঙা ছিল।
আচ্ছা ভাঙা ছিল গাছটাতে। দেখো গাইস, এই যে কত লঙ্কা, কত লঙ্কা।
আমি কি বলবো, এই যে সে বট গাছের শিকড়ের মতন লঙ্কাগুলো ঝুলে আছে।
আর এই যে অভিকে দেখো, ও কিন্তু এত লঙ্কা তুলছে, তো লঙ্কা তুলতে তুলতে এই যে ডালাপালা ভেঙেই ফেলছে।
ওই দেখ
তো এখন কিন্তু শুধু পাকা লঙ্কাগুলোই তোলা হচ্ছে, কাঁচা লঙ্কাগুলো কিন্তু গাছেই থাকবে।
কত লঙ্কা, কত লঙ্কা। এক গামলা লঙ্কা তোলা হয়ে গেল সকাল থেকে। এই যে
লঙ্কা গাছটা ভেঙে
সত্যি দেখে মন ভরে গেল একদম।
বন্ধুরা, আমি এখন এসেছি সুন্দরবন, আর বৌদিদের পুকুর পাড়ে কি কি গাছ রয়েছে সেটাই আমি তোমাদেরকে এই vlog দেখাচ্ছি।
গামলা চলে গেছে লঙ্কা, আবার একটা গামলা পড়ে গেছে।
তো দেখো, তো পুকুরের পাড়ে, জাস্ট পুকুরের পাড়েই কিন্তু এই যে দেখো লঙ্কা চাষ করেছে, কত লঙ্কা হয়েছে।
হেভি লাগছে ভিউটা।
আর আরও তো অনেক কিছুই রয়েছে, বাঁধাকপি রয়েছে, তারপর পেঁয়াজ রয়েছে, কলা বাগান রয়েছে, তো অনেক কিছু, বেগুন রয়েছে। আর এই ভিউটা যা লাগছে বন্ধুরা, কি বলবো, তো খুব সুন্দর একটা জায়গা, মানে খুব সুন্দর পরিবেশ। তো আমার তো জায়গাটা খুবই ভালো লাগে আর খুবই পছন্দের।
লঙ্কা দিয়ে আরতি করে লঙ্কা আরতি।
নুন লঙ্কা, হ্যাঁ লঙ্কা লেবু দিয়ে সেই কি নজর তাড়ায় না বাবা, নিজের নজর নিজেই মানে তাড়িয়ে দেই বাবা। পেঁয়াজ গাছ হয়েছে, এই দেখো পেঁয়াজ গাছ, কত বড় বড় পেঁয়াজ হয়েছে। অনেক বাঁধাকপিও রয়েছে। কিন্তু এটার কি হয়েছে, মিডিল থেকে কাটা কেন? কেটে কি অর্ধেক মানে একদিন রান্না হয়ে গেছে নাকি, ব্যাপারটা কি? এই দেখো কপিটা দেখো, কিছুটা মিডিল থেকে কাটা, মনে হচ্ছে একদিন রান্না করে খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা, কত লঙ্কা তোলা হয়েছে, এইগুলো দেখো শুকনো করা হচ্ছে।
এই আর ওই বেগুনটা দেখো মাটিতেই লেগে আছে, কত বেগুন হয়েছে দেখো, প্রত্যেকটা গাছেই দেখো। উফ, প্রত্যেকটা বেগুনই দেখো মাটিতে পড়ে আছে, কত বড় বড় বেগুন হয়েছে দেখো। আর সত্যি ভিউটা এত সুন্দর লাগছে, কি বলবো, যে গাছে কত বেগুন।
এই পাড়টাতে পুরো দেখো লঙ্কার চাষ হয়েছে। আর ওই যে টমেটো গাছগুলো, তাও তোমাদেরকে একটু জুম করে দেখাই। এখানে টমেটো, এই দেখো পুরো ভর্তি টমেটো গাছে। গাছগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু দেখো পুরো টমেটো ভর্তি হয়ে আছে, প্রত্যেকটা গাছেই টমেটো ভর্তি, লাল লাল হয়ে আছে।
এখন লঙ্কা তুলে বাড়ি যাচ্ছি।
কাঁধে ব্যাগ দিয়ে
ওরে বাবারে,
কলাই ছিঁড়ে গেছে। তো মা এই কলা গাছ নিবে দেখো,
এগুলো কি সিঙ্গাপুরি কলা গাছ বৌদি?
ওটা কি জানি, এইটা লাল কলার গাছ।
একটা
মা বলছিল এইটা হচ্ছে নিয়ে যাবে, তাদের প্রচুর ফলের গাছ আছে।
ড্রাগন ফলের বাগানে কখন যাব?
লাল কলার গাছ, লাল লাল কলা হয় এটাতে।
এগুলো সিঙ্গাপুরি কলার গাছ, ড্রাগন ফলের গাছে।
চেষ্টা করবো যাওয়ার।
যদি সব দেশি মুরগি এখানে। এই যে চারিদিকে দেখো মুরগি, আর ওখানে দেখতে পাচ্ছি এখন মুরগির লড়াই চলছে, মুরগির লড়াই। এই এই যে দুজনে মিলে মুরগির লড়াই করছে। এই এই ওই, উফ, মুরগির লড়াই চলছে। ওই
আর এই দেখো বন্ধুরা, এখানে কত কলা গাছ আর কত রকমের কলা গাছ রয়েছে।
কোথায় জঙ্গল মঙ্গল থেকে জঙ্গল মে আজ মঙ্গল করুঙ্গি।
মাকে লঙ্কা গাছগুলো দেখাবো। আর লঙ্কা ফেলে ফেলে যারা।
কোথায় আমি লঙ্কা ভর্তি ফেলে ফেলে আসছি, আর বৌদি গুড়াতে গুড়াতে আসছে। ওই যে পুকুরের পাড় দেখা যাচ্ছে, ওই পাড়েই কিন্তু লঙ্কা বাগান, আর সেইদিকে তো টমেটো বাগান পুরো লাল হয়ে আছে, লালে লাল। ও বৌদি, যাওয়ার সময় এক গামলা কিন্তু লঙ্কা নিয়ে যাব।
আর এই যে পুকুর পাড়ে থাকা এই আম গাছটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা গাছ।
তার আগের বছরও নাকি বড় বড় আম ছিল, আর এখন দেখো
তো প্রায় সময় আমি কিন্তু এই গাছে উঠেই বসে থাকি এখানে এলেই।
কিন্তু আমি এই
তো চলো বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করছি।
কত বড় বড় আম হয়ে গেছে, অনেকটা বড়ও হয়ে গেছে।
দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। টাটা।